ভারতের বুক কাঁপানো এক নতুন বাস্তবতা। পশ্চিমবঙ্গের খুব কাছাকাছি লালমনিরহাটে পাকিস্তানি JF seventeen যুদ্ধবিমান, আর দক্ষিণে চীনের হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশের মংলা বন্দর। সবকিছু মিলিয়ে যেন ভারতের চিকেন নেকের গলায় ছুরি চালিয়ে দিয়েছে দুই ভাই বাংলাদেশ ও পাকিস্তান। আর এই কৌশলের মূল কারিগর কে জানেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে ভারতের রাজনৈতিক এবং সামরিক চক্রগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ তাদের দীর্ঘদিনের একক আধিপত্য এখন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে ঠিক বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে। আর ভারতের চোখের সামনে ঘটে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘেরাও অপারেশন। হ্যাঁ, এ যেন এক নিখুঁত কূটনৈতিক মাস্টার প্ল্যান, যার প্রতিটি চাল এসেছে বাংলাদেশ থেকে, কিন্তু ছায়ায় ছিল পাকিস্তান ও চীন।
Seven states of India, eastern part of They are landlocked country, landlocked region of India.
কোনো আপোষ নয়, কোনো মাথা ব্যথা নয়।
They have no way to reach
ডক্টর ইউনূসের নতুন পররাষ্ট্রনীতি একেবারেই ভিন্ন মাত্রার। চীন ও পাকিস্তানের সঙ্গে যৌথ মিত্রতার যে গভীরতা তিনি গড়ে তুলেছেন, তা এক ধাক্কায় পাল্টে দিয়েছে গোটা উপমহাদেশের কৌশলগত মানচিত্র। আর এই নতুন জোট ভারতের ড্রাগন ফিয়ার বা চীন ভীতি আরও বাড়িয়ে তুলেছে। সম্প্রতি টেলিগ্রাফ ইন্ডিয়ার এক চাঞ্চল্যকর প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এমনই বিস্ফোরক তথ্য। মংলা বন্দরের আধুনিকীকরণ ও সম্প্রসারণের কাজ বাংলাদেশের তরফ থেকে তুলে দেওয়া হয়েছে চীনের হাতে। এখানেই চমক, কলকাতা থেকে খুলনার দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার। অর্থাৎ চীনের অর্থনৈতিক ও সামরিক উপস্থিতি এখন ভারতের ঘরের দরজায় কড়া নাড়ছে। আরও অবাক করা বিষয় হল, এই প্রকল্পে শি জিনপিং সরকার চারশো মিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে, যা ভারতের চোখে শুধু একটি বন্দর উন্নয়ন নয়, বরং এটি এক বেজিং ব্রিজহেড, যা চীনকে ভারত মহাসাগরে প্রবেশাধিকার দিতে চলেছে সরাসরি বাংলাদেশের জাহাজ ঘাটার মধ্য দিয়ে। ভারতের এক শীর্ষ কৌশল বিশ্লেষক দ্য হিন্দুতে মন্তব্য করেছেন, এই বন্দর চীনের জন্য আর্থিক সুবিধা নয়, এটি একটি সামরিক স্প্রিংবোর্ড। বাংলাদেশের এই পদক্ষেপ ভারতকে চাপে ফেলেছে। এটা শুধু দক্ষিণে নয়, বরং উত্তরের দিক থেকেও ঘিরে ফেলা হচ্ছে। আর এখানেই আসে দ্বিতীয় বিস্ফোরণ, উত্তরবঙ্গে পাকিস্তানের প্রবেশ। ভারত যখন দক্ষিণে চীনকে ঠেকাতে ব্যস্ত, তখন তার পেছনে একেবারে গলার কাছে পৌঁছে গেছে পাকিস্তান।
টেলিগ্রাফ india র সূত্র বলছে, লালমনিরহাট বিমানবন্দরে প্রবেশ করেছে পাকিস্তানের JF seventeen যুদ্ধবিমান। টেলিগ্রাফের প্রতিবেদনে আরও উঠে এসেছে, সাতাশ মার্চ বিশেষ ফাইটার জেটের অপারেশনাল ও কৌশলগত প্রশিক্ষণ নিতে শিগগিরই পাকিস্তান যাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর পাঁচজন শীর্ষ কর্মকর্তা। এখানেই আসল টুইস্ট। লালমনিরহাট থেকে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির দূরত্ব মাত্র একশো বিশ কিলোমিটার। এটা কেবল ভৌগোলিক একটা হিসাব নয়, বরং ভারতের জন্য এটি এক ঘুম ভেঙে দেওয়া বার্তা। বাংলাদেশ আর সেই নতজানু রাষ্ট্র নেই যারা শুধু চুপচাপ দেখবে, বরং এবার বাংলাদেশ নিজেই খেলা সাজাচ্ছে আর পাকিস্তান, চীনের মতো পুরনো খেলোয়াড়দের আবার মাঠে নামাচ্ছে। এই পুরো চিত্রটাই ভারতের জন্য এক ভয়ঙ্কর ঘেরাও পরিকল্পনার মতো। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর হচ্ছে এক সংকীর্ণ ভূখণ্ড, যা গোটা উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে রাখে। এই চিকেন নেক থেকেই ভারত তার উত্তর পূর্ব রাজ্যগুলোতে সেনা মোতায়েন, সরবরাহ এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখে। কিন্তু এখন সেই চিকেন নেকের এক পাশে চীন আর আরেক পাশে পাকিস্তানের ছায়া পড়েছে, আর ঠিক মাঝখান থেকে চালকের আসনে বসে আছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের দৃঢ় নেতৃত্বে। আর তাই দেখা যাচ্ছে একের পর এক গোপন বৈঠক, তৎপরতা আর সামরিক বিশ্লেষণের হিড়িক ভারতীয় প্রশাসনের ভেতরে। ঠিক তখনই আবার মঞ্চে নামলেন ডক্টর ইউনূস। যেখানে সবাই ধারণা করছিল ভারত বাংলাদেশকে হয়তো প্রকাশ্যে ধমকাবে বা কূটনৈতিক চাপ তৈরি করবে, সেখানেই উল্টো চিত্র উঠে এলো। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই দেখা করলেন ডক্টর ইউনূসের সঙ্গে। একান্ত বৈঠকে কি আলোচনা হলো তা স্পষ্টভাবে জানানো না হলেও কূটনৈতিক সূত্র বলছে এই বৈঠক ছিল ভারতের ড্যামেজ কন্ট্রোল প্রচেষ্টার অংশ। ডক্টর ইউনূস বুঝিয়ে দিয়েছেন, বাংলাদেশ আর কাউকে তুষ্ট করার রাজনীতি করবে না। জাতীয় স্বার্থ যেখানে যাবে বাংলাদেশ সেখানেই যাবে, সেই পথ পাকিস্তান হোক বা চীন। এদিকে এত কিছুর পরে বাংলাদেশ, পাকিস্তান আর চীনের একজোট আতঙ্কে কাঁপছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল শিলিগুড়ি করিডোর। আর তাই তো এই চিকেন নেক করিডোরের নিরাপত্তা বাড়ালো ভারত। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক ঝাঁকুনিমূলক মন্তব্য ছুড়ে দেন। তিনি স্পষ্ট করে বলেন, বাংলাদেশ এখন ভারতের এই অঞ্চলের একমাত্র শ্রীমুখ অভিভাবক। অর্থাৎ ভারতের সাতটি রাজ্য যদি মূল ভূখণ্ডে থাকতে চায় তাহলে বাংলাদেশকে পাশ কাটিয়ে কিছুই সম্ভব না। এই ঘোষণার পরই দিল্লিতে বেজে ওঠে সতর্কতার সাইরেন।
এই ঘোষণার পরপরই ভারত চিকেন স্নেক অঞ্চলে শুরু করে দেয় বড় মাত্রার সেনা মোতায়েন। ভারতের সেনাপ্রধান এক বিবৃতিতে বলেন, চিকেন স্নেক কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি আমাদের সবচেয়ে প্রস্তুত এবং প্রতিরক্ষিত সামরিক এলাকা। এলাকাটি নিয়ন্ত্রণে রাখতে ভারত এখন মোতায়েন করেছে হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল যুদ্ধ বিমানের সম্পূর্ণ স্কোয়াড্রন। সেই সাথে মিগ টোয়েন্টি নাইন ও এসইউ থার্টি এমকেআই যুদ্ধবিমান আগে থেকেই সক্রিয় ছিল। এবার এই অঞ্চল জুড়ে বসানো হয়েছে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইলের সম্পূর্ণ রেজিমেন্ট। এখানেই শেষ নয়, ভারত এই অঞ্চলে স্থাপন করেছে রাশিয়া থেকে আনা অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এই পুরো অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভারতের অন্যতম শক্তিশালী বাহিনী ত্রিশক্তি কর্পস, যার সদর দপ্তর রয়েছে শিলিগুড়ির কাছেই শুকনায়। এই কর্পস রাফাল, ব্রহ্মস এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ একাধিক উন্নত অস্ত্র দিয়ে সজ্জিত। অর্থাৎ কোনো যুদ্ধ শুরু হলে শিলিগুড়ি হবে ভারতের প্রথম লঞ্চ পয়েন্ট। ডক্টর ইউনূস যে মন্তব্য করেছেন সেটা একদিনের আবেগ নয়, এটি দীর্ঘ পরিকল্পনার অংশ। বাংলাদেশ এখন চীনের belt and road initiative B R I এর একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। মংলা বন্দর, পায়রা গভীর সমুদ্র বন্দর, পদ্মা রেল সেতু সবখানেই চীনা বিনিয়োগ। আর ভারতের আশঙ্কা, এই বিনিয়োগের ছায়াতেই ঢুকে পড়ছে চীনের সামরিক উপস্থিতি। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সঙ্গে বেইজিংয়ের ঘনিষ্ঠতা এখন আর শুধু অর্থনৈতিক নয়, এটি স্পষ্টভাবে ভূরাজনৈতিক ও সামরিক। বিশেষ করে যখন বাংলাদেশের মাটিতে পাকিস্তানি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান পাঠানোর কথা বলা হচ্ছে, তখন ভারতের মনে হচ্ছে বাংলাদেশ আর নিরপেক্ষ নেই, বরং এখন এক ঘোর বিরোধী ফ্রন্টের মুখ হয়ে উঠছে। এই পরিস্থিতিতে ভারতের Chief of Defence Staff General Anil Chauhan সরাসরি উত্তরবঙ্গ সফর করেন। তিনি পরিদর্শন করেন হাসিমারা, শিলিগুড়ি এবং ডোকলাম সংলগ্ন এলাকাগুলো। সরেজমিনে যুদ্ধ প্রস্তুতি খতিয়ে দেখেন এবং একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। পরিষ্কার, ভারত কোনোভাবেই শিলিগুড়ি করিডোর হারাতে চায় না। দু হাজার সতেরো সালের ডোকলাম সংকটে স্পষ্ট হয়ে গিয়েছিল, এই করিডোর যদি হাতছাড়া হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। এবার দক্ষিণে মংলা বন্দর চীনের হাতে, আর উত্তরে লালমনিরহাটে পাকিস্তানি যুদ্ধ বিমান। তখন এই চিকেন নেক যেন ভারতের একমাত্র দম বন্ধ করা শ্বাসনালী। এই মুহূর্তে গোটা উপমহাদেশের সবচেয়ে উত্তপ্ত অঞ্চল হচ্ছে বাংলাদেশের চারপাশের এই ভূখণ্ড। পাকিস্তান, চীন আর বাংলাদেশের সম্মিলিত প্রভাব এক গভীর ভূরাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আর এই পট পরিবর্তনের কেন্দ্রে যে মানুষটি রয়েছেন তিনি আর কেউ নন, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রমাণ করছেন বাংলাদেশ এখন শুধু খেলোয়াড় নয়, পুরো খেলার নিয়মই বদলে দিচ্ছে।